পেঁয়াজ দিয়ে দিলাম তেলে। একে একে সব মশলা দিয়ে দিব, হলুদ, ধনিয়ার গুঁড়া, আদা রসুন জিরা বাটা। আজকে কাঁচা মরিচ বাটা নাই, তাই শুকনা মরিচ দিয়ে দিলাম। তুমি দিবা? সব মশলা দিয়ে দিলাম একে একে। এই যে এখন একটু পানি দিব, মশলাটা তেল ভেসে আসা পর্যন্ত। মশলা ভুনা হয়ে গেছে, গোস্ত দিয়ে দিব। 1 কেজি গোস্ত আছে এখানে। বেশি হয়। প্লেট জিরার গুঁড়া দিয়ে দিব। রান্না কমপ্লিট। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। পরিবেশন করে দেখাচ্ছি।